বিष्णু ইসসালামের কাছে এক সাহাবী এসে বলল ইয়া রাসূলুল্লাহ আ'তিনি শাইআন আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিष्णু বললেন তোমার কিছু নাই সাহাবী বললেন ইয়া আল্লাহ ঘরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লায় বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি খাওয়ার একটা জগ বিष्णু বললেন এই দুইটাই নিয়ে এসো বিশ্ব কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন পানি খাওয়ার জগ নিয়ে আসলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মোবারক হাত দিয়ে এক হাতে জামা ধরে আর এক হাতে পানির জগটা ধরে সাহাবীদের দিকে উদ্দেশ্য করে বললেন মাইয়াশতারি হাদাইন এই দুটো জিনিস মতো কে কে আছে দেখি কয়েকজন হাত তুলল বিশ্বনবী বললেন কত দিয়ে কিনবা এক সাহাবী বলে ইন্নি আশতারিহিমা বিদিরহাম ও নবী যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তুলেছেন ইয়ার সুল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনার সম্মানে আমি এক হাম দিয়ে দুইটা জিনিস কিনে নেব এক হাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দেড়হাম বিশ্বনয় বললেন না না এক দেড়হাম তো অনেক কম হয়ে যায় মাইয়া আলা জালিক এর চেয়ে বেশি দামে কে কিনবা আরেক সাহেব হাত তুলে বলতে লাগলি আর রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওয়াইন্নী আশতারি হিমা বিদিরহামাইন আমি এই জামাটার পানি খাওয়ার জকটা এক দিরহাম নয় দুই দিরহামের বিনিময়ে কিনতে চাই বিষ্ণু ইসসালাম ওই সাহাবাকে দিয়ে দিল দিয়ে দুই দিরহাম নিয়ে যে লোকটা ভিক্ষা করতে এসেছিল তার হাতে দুই দিরহাম দিয়ে বললেন যাও এক দিরহাম দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে এস আর এক দিরহাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে এস শুনতেছেন কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাবি কুঠার কিনে নিয়ে আসার পরে বিশ্বনবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাঠের হাতল লাগাই দিলেন আল্লাহ আকবার হাতল ছাড়া কুঠার ইউজ করা যাবে বিশ্ব নিজ হাতে ওই কুঠারের ভেতরে একটা হাতল লাগাই দিলেন আর বললেন লা উরিদু আন আরাকা খামসাতা আশরা এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাক কাটো এই কাক কেটে বাজারে বিক্রি করো সামনের পনেরো দিন যেন আমি আমার চোখের সামনে তোমার না দেখি বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কুঠান নিয়ে ওই সাহাবি জঙ্গলে চলে গেলেন কাঠ কেটে বাজারে বিক্রি করতে করতে পনেরো দিন পরে দশ দীর্ঘাম নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলেন দশ দীর্ঘাম নিয়ে বিশ্বনবীর কাছে হাজির হয়ে গেলেন সাআবেশে বলা ই রাসূলুল্লাহ এখন আর আমার ভিক্ষা করা লাগে না আমার গায়ে অনেক শক্তি আল্লাহ দিয়েছে আই এম ভেরি એનર્জেটিক আপনার দেয়া বরকতের কুঠার দিয়ে আমি কাট কেটে কেটে সাবলম্বী হতে শুরু করেছি সুবহানাল্লাহ পড়েন আমি এখন 10 দিরহামের মালিক বিষ্ণু বললেন লাই ইয়া কতিবা احدকুম হুজমাতা আলা বাহরিহি খাইরুম মিন আইয়াস আলা শাইআন ফায়াউদ ফিহু আও ইয়ামনাহু যাদের গায়ে শক্তি আছে তারা ভিক্ষা না করে কাঠ কেটে পিঠে সেই বোঝা নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারণ কারো কাছে যদি তুমি হাত পাতো দিতেও পারে নাও দিতে পারে আর কষ্ট করলে কষ্ট কোনো দিন বৃথা যায় না চিল্লায় বলেন ঠিক কিনা ইসলামের অনুপ্রেরণায় এই সাহাবা অল্প কিছু দিনের ব্যবধানে স্বাবলম্বী হয়ে গেলেন হোয়াট ইজ দ্য মোরাল অব স্টোরি বিশ্বনবীর এই প্রফিটিক স্টোরি থেকে আমাদের কি শিক্ষা লেসন নাম্বার ওয়ান বিশ্বনবী চাইলেই ওই দুই দের হাম দিয়ে বলতে পারতো যাও খাবার দাবার কিনে ফ্যামিলি দিয়ে আসো সে ওই দুই দের হাম নিয়ে খাবার দাবার কিনে ফ্যামিলিকে খাইয়ে রাত্রে আবার ভিক্ষায় নামতো কথা কন রাত্রে কি করতো ভিক্ষায় নামতো বিষ্ণু ইসা তাকে কাজ করে খাওয়ার জন্য উৎসাহ দিলেন পাশাপাশি বিষ্ণু ইসা ইসলাম পারমানেন্ট সলিউশন দিলেন এই জন্য সলিউশনের ব্যবস্থা করতে হবে অনেকে আমরা জাকাত দেই জাকাতে শাড়ি দেই জাকাতের লুঙ্গি দেয় আছে না নাই লক্ষ্মীপুরে এরকম দেয় নাকি কি দেয় হ্যাঁ গাড়ি গাড়ি দেয় শাড়ি না জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে কোনো কথা ইসলামে নেই এগুলো খুব কম দামি শাড়ি যাদেরকে এগুলো দেওয়া হয় তাদেরকে অপমান করা হয় ঠিক না আল্লাহ বলেছেন ওলাকাত কাররামনা বানি আদম আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য সানস অফ অ্যাডাম আমি আদমের সব সন্তানদেরকে সম্মানিত করেছি সুবহানাল্লাহ পড়ে আপনাদের যে সম্মানিত কেউ আছে মানুষের যে সম্মানিত গোটা বিশ্বে আর কোনো মাখলুকাত আছে নাই এজন্য জাকাতের শাড়ি দেয়া যাবে না জাকাতের লুঙ্গি দেয়া যাবে না জাকাতের শাড়ি আপনারা দেখছেন এটারে একবার ধোয়ার পরে দ্বিতীয়বার পড়া যায় না মশারি কি পাতলা এর চেয়েও পাতলা এই জন্য জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে ইসলামে কোনো পরিভাষা নেই আপনাকে স্বাবলম্বী করে দেওয়ার চেষ্টা করতে হবে যারা লক্ষ্মীপুর জেলায় বিজনেস ম্যাগনেট আছেন তারা একসাথে হয়ে একটা স্ট্রং জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম করতে পারে যেখান থেকে আপনার বিভিন্ন থানায় বিভিন্ন গ্রামে বাছাই করে করে কিছু ভাইদেরকে জাকাত দিতে পারেন স্বাবলম্বী করার উদ্দেশ্যে যেই ফ্যামিলি কি আছে কি নাম এটা পল্লী উন্নয়ন ক্লাব

ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজ করে খেতা কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে সে আজকের আলোচনা থেকে এটা মুখস্থ করে নিতে হবে কাজে লজ্জা নেই লক্ষ্মীপুরের ইয়াং শ্রমে লজ্জা নেই পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় লজ্জা কিসে আরো জোরে নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতেও নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক না সাইয়্যdna মারইয়াম আলাইহিস সালাম যার নামে আল্লাহ তাআলা কোরনে একটা সুরা দিলেন উনি পৃথিবীতে এমন অনেকজন মহীয়সী নারী যেই নারীর গর্ভে যেই নারীর পেটের ভিতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে সাইয়্যdna ইসলাইহিস সালাম পেটে আসলেন মারইয়াম আলাইহিস সালাম লজ্জা পেলেন হাই হাই কেম গ্রামবাসীদের কাছে আমি আমার মুখ দেখাব। বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হায় হায় এলাকায় কেমনে মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়াম আলাইহাসাল্লাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করা কাণ্ড বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটারে বড় করে দিয়েছে কে সাইদা তা তু না সালাম এবার বসে পড়লেন বসতে আরম্ভ করলেন প্রেগনেন্সির পেন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কাঁপতে আরম্ভ করলেন ক্ষুধার ছোটে খাবার কিছু নাই সামনের ঝরনা উপরে একটা খেজুর গাছ সাইদ না ঈসা আলাইসাল্লামকে কোলে নিয়ে মারইয়াম আলাইহিস হাসালাম মনে মনে ভাবে হায়রে কেউ যদি একটু খেজুর পেড়ে দিত এই খুদার মুহূর্তে আমি খেজুর খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করতাম রব্বুল আলামিন মারইয়ামকে উদ্দেশ্য করে আয়াত নাজিল করে দিলেন ওয়া হুযজি ইলাইকি বিজিযিন নখলাতি তুসাকি তা আলাইকি রতবান জানিয়া কুরআন শরীফ হুযজি ইলাইকি বিজিযিন এর হচ্ছে মারিয়াম কেউ পেড়ে দিবে না একটু কষ্ট করে হাতটা উঁচু করে খেজুরের ডালা ধরে ঝাঁকুনি মারো টষ্ট সে কাঁচা পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে খাবে সোয়ানলা পড়ে আল্লাহ চাইলে অটোম্যাটিক্যালি কারামাত হিসেবে খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না কথা কেন খেজুরগুলো অটোমেটিক্যালি নিচের দিকে পড়ছে পরে নেই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লাই বলেন ঠিক